এত সুন্দর সাজগোজ দেখে কেউ কি বলতে পারবেন এখানে কি হচ্ছে আর আমরা কোথায় আছি? বলুন তো আমরা কোথায় আছি? চলুন তাহলে আমাদের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছিলাম আমি আপনাদের সাথে লামিয়া লামিতে। এখন আপনারা জানেন আমার মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমরা যাচ্ছি স্প্রিং গার্ডেন স্কুল অ্যান্ড কলেজে, মানে আমার স্কুলে। আমার স্কুলে পহেলা বৈশাখ উপলক্ষে একটা ছোট্ট প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য যাচ্ছি। গিয়ে কি দেখি, ওয়াও ওয়াও ওয়াও, আমার পুরো স্কুলের যে সামনের প্যাসেজটা আছে পুরোটাতে সুন্দর করে তারা মানে ড্রয়িং করে দিয়েছে, এঁকে দিয়েছে, রং করে দিয়েছে। ম্যাম আগের দিন হচ্ছে অর্ডার করেছিল, আমি দেখে এসেছিলাম কাজ চলছে, বাট গিয়ে দেখি পুরোটা কমপ্লিট অ্যান্ড অনেক সুন্দর লাগছিল দেখতে। তারপর কি গিয়ে দেখি বাচ্চারা এসেছে, সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করে এসেছে, ম্যামরা এসেছে। আমাদের ছোট করে একটা প্রোগ্রাম করার কথা, পুরো পুরো পরিকল্পনা ছিল না অগ্রিম, তারপরও ছোট করে আমরা যতটুকু পেরেছি আয়োজন করতে একদিনের মধ্যে আয়োজন করে শুরু করেছিলেন এবং সাথে জয়নাল স্যার কিছু কথা বলেছিলেন, কবিতা মিসও কিছু কথা বলেছিলেন, বাট ওই ক্লিপটা আমার কাছে নেই, আমি নিতে পারিনি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। বাট পরবর্তীতে হচ্ছে তার ছেলে, অর্থাৎ আমাদের স্টুডেন্ট, আমাদের স্কুলে পড়ে হেসান, একটা কবিতা আবৃত্তি করেছিল। কবিতাটা অনেক সুন্দর। এই কবিতাটা আমার পেজে আরও upload করা আছে, এই জন্য আমি দেইনি। সেম কবিতাটাই আবার করেছিল, কারণ হচ্ছে স্যার বলেছিল যে ওই কবিতাটা স্যার একটু শুনতে চায়। তারপর আমার মেয়েও কবিতা আবৃত্তি করছে। আলহামদুলিল্লাহ, ও ছোটোবেলা থেকেই যে এত ছোট ছোট করে নিজেকে উপস্থাপন করতে চাচ্ছে এটাই অনেক বেশি। তারপর আমার স্কুলের ক্লাস ফাইভের স্টুডেন্ট ও স্কুল সম্পর্কে কিছু বলেছে। তারপর ছোট করে হচ্ছে কালচারাল প্রোগ্রাম ছিল, বাচ্চারা নিজেদের মতো করে কিছু ডান্স পারফরমেন্স, কবিতা আবৃত্তি, সিঙ্গেল ডাবল দলীয় নৃত্য, সিঙ্গেল নৃত্য, এগুলো উপস্থাপন পরিবেশন করেছে আমাদের আয়োজনটাকে আরও বেশি মুখরিত করার জন্য। তারপর আমরা সবাই মিলে অনেক বেশি খুশি হয়েছিলাম অ্যান্ড উপভোগ করেছিলাম সবটা, পুরো প্রোগ্রামটা আমরা বেশি এনজয় করেছি। বাচ্চারাও এখানে পিছন পিছনে ছিল না, তারাও নেচেছে, তারাও হচ্ছে এগিয়ে আছে আপুদের কাছ থেকে। আমার মেয়েও নেচেছে, ওর আসলে নাচ কি হাত পা একটু নাড়াই এই, তারপরেও আমি আটকাই না কখনো, যেহেতু করুক, ছোটো মানুষ যা করতে পারে তাই করুক। আমি কখনো এগুলোতে ওকে বারণ করি না যে আম্মু কেন করো বা কী আসে বিষয়। আমি আমার মেয়েকে অনেক বেশি পছন্দ করি, আমার মেয়ে যা করতে চায় আমি তাই করতে দিই। তারপর ফুচকা খাওয়ার জন্য সে বায়না করেছে, সে ছোট ফুচকা অনেক বেশি পছন্দ করে। মাশাআল্লাহ, আমার মেয়েটাকে অনেক কিউট লাগছিল ফুচকা খাওয়ার সময়, তো আমি একটু ভিডিও নিয়েছি। দেন সবাই মিলে অনেক অনুরোধ করাতে আমি আমার একটা গান পরিবেশন করেছি। আমি গান গেতে পছন্দ করি, এই জন্য সবাই আমার কলিগসরা জানে যে আমি গান গাই, তো ওনারা বলাতে আমি একটু গান গেয়েছি। বাচ্চারাও কবিতা আবৃত্তি করেছে একসাথে। আমার মেয়ে তো কবিতা আবৃত্তির পাশাপাশিও নাচা শুরু করে দিয়েছে, সে নাচতে পছন্দ করে। তারপর আমরা যে কলিগরা ছিলাম সবাই মিলে একসাথে ছবি তুলেছি, ভিডিও করেছি, কারণ আর সবাই একসাথে হয়ও না আসলে। এক ফ্রেমে যদি আমরা সবাই দাঁড়াই এক ফ্রেমে হবে না। আমাদের স্কুলে অনেক টিচার, আর ছেলে টিচাররা তো আমাদের সাথে দাঁড়াতেই চায় না, তারা লজ্জা পায়। তারপরেও আমরা সবাই মিলে দাঁড়িয়েছি। অবশ্যই এখানে ছবি তুলছিলাম না, এখানে একটা ছোট্ট গান পরিবেশন করছিলাম। আমাদের কপিরাইট, আমার কপিরাইট ইস্যুর কারণে আমি গানটা এখানে দিচ্ছি না, কারণ আমার কপিরাইট ইস্যু চলে আসবে। তারপরে কলিগসরা মিলে একটু মজা করছিলাম, একটু ছবি তুলছিলাম, ভিডিও নিচ্ছিলাম, বিভিন্ন পোজে আমরা ছবি আর ভিডিও নিচ্ছিলাম। এটা জাস্ট ফান, আমরা একসাথে যেহেতু কাজ করি, কাজের ফাঁকে যেহেতু প্রোগ্রামের দিনটাতে একটু মজা করার সুযোগ থাকে, কারণ যখন ক্লাস থাকে তখন মজা করার সুযোগ থাকে না, যে যার ক্লাসেই ব্যস্ত থাকি, কাজ নিয়ে ব্যস্ত থাকি। বাট সেদিন প্রোগ্রাম ছিল, আমরা সবাই মিলে একটু দুষ্টুমি করছিলাম, ভালো লাগছিল। অর্ধেক দিন স্কুলে কাটিয়ে বাকি অর্ধেক দিন কিভাবে কাটালাম তার জন্য আমার সাথে থাকতে হবে এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে হবে। আজ তাহলে এতটুকুই, আল্লাহ হাফেজ।